চক্রবর্তীর যে ছবি রয়েছে আমাদের মঞ্চের বাঁ পাশে, সেই ছবিতে মাল্যদান করা হবে। আমি মঞ্চে ডেকে নেব ডক্টর সন্দীপ চক্রবর্তী এবং ব্রততী মুখোপাধ্যায়কে এবং তার পরিবার সকলে মিলে ছবিতে মাল্যদান করবেন।
এইটুকু মালা কি করে হবে? মারামারি লেগে যাবে। আস্তে, পড়ে যাবে গো।
এবার মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন সেই মানুষ যার হাত ধরে সুরবিতান সঙ্গীত মহাবিদ্যালয়ের পথ চলা শুরু, কর্ণধার ব্রততী মুখোপাধ্যায়। ব্রততী মুখোপাধ্যায়ের সঙ্গীত জীবন শুরু হয় তার সঙ্গীত অনুরাগী বাবা ও মায়ের হাত ধরে, পরিবারের অন্যান্য সঙ্গীত চর্চাকারীদের সঙ্গেই। তিন বছর বয়স থেকে তার বাবা মা সকালবেলায় বিছানা ছেড়ে উঠেই বলতেন গানের রেওয়াজ করতে। মাধ্যমিক পরীক্ষার পর কাদের বক্স মিউজিক কলেজের ছাত্র রঘুনাথগঞ্জবাসী শ্রী সাধন কুমার চ্যাটার্জির কাছে ব্রততী মুখোপাধ্যায়ের শাস্ত্রীয় সঙ্গীত চর্চার সূচনা হয়। লখনৌ ইউনিভার্সিটি থেকে বি মিউজ এবং এম মিউজ করার পর সঙ্গীত রত্ন এবং সঙ্গীত বিশারদ উপাধি পান। সঙ্গীত চর্চার সঙ্গে অন্যান্য কাজের মধ্যেও তিনি নিজেকে সম্পৃক্ত রাখতেন, যেমন পড়াশোনা, খেলাধুলো, যাত্রা, নাটক, সাঁতার কাটা, হাতের শিল্পকলা, ছিপ দিয়ে পুকুরে মাছ ধরাও নেশা ছিল তার। তবলা বাজানো কোনোদিনও অযথা সময় নষ্ট করেননি, সাফল্যও পেয়েছেন, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃতও হয়েছেন। বিয়ের পরও সংসারে একটা বিশাল বড় খেলার মাঠ সংসার, সেখানেও বল করে সাফল্য অর্জন করেছেন। এ তো গেল গ্রাম্য জীবন। সঙ্গীত তাকে বাঁচিয়ে রেখেছিল বিভিন্ন শারীরিক অসুস্থতা থেকেও। সঙ্গীত তার ঈশ্বরের জায়গা, শক্তি অর্জনের অটুট ক্ষমতার অধিকারী। সঙ্গীতকে জীবনের পাথেয় করে রেখেছিলেন, এখনো রেখেছেন এবং আজীবন রাখবেন এ ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ।
উনিশশো আটানব্বই সালে ব্রততী যখন গ্রাম ছেড়ে বহরমপুর শহরে এলেন, তখন পুরোদমে সংসারের আরো চাপের মধ্যে সন্তানদের দেখাশোনা, শ্বশুরবাড়ির সবাইকে দেখাশোনা করেও যেগুলি আগে অভ্যাস ছিল সেগুলি চর্চা করতেন। সঙ্গীত চর্চা তো ছিলই, সঙ্গীত তার প্রাণস্বরূপ। এরপর তার গুরুজি যখন তাকে গানের স্কুল খোলার অনুমতি দিলেন, তখন উনিশশো নিরানব্বই সালে শুরু হলো এই সঙ্গীত প্রতিষ্ঠানের পথ চলা। কিন্তু তখনও কোনো নামকরণ করা হয়ে ওঠেনি এই সঙ্গীত প্রতিষ্ঠানে। তার স্বামী এবং অমৃতকুণ্ড কৃষ্ণকামিনী বিদ্যা মন্দিরের সহশিক্ষক মাননীয় শ্রী অমল মুখার্জির সহকর্মী বিশিষ্ট আবৃত্তি শিল্পী শ্রী ইন্দ্রনীল রায়কে পেলেন বিশেষ পারিবারিক বন্ধু হিসেবে। তাকে অনুরোধ করলেন একটা নামকরণের জন্য। তিনিও সানন্দে সুরবিতান সঙ্গীত মহাবিদ্যালয় নামটির প্রস্তাব দিলেন। সেই থেকেই এই গানের স্কুলটি এই নামে পরিচিতি লাভ করে। তার কাছ থেকে এটাই বড় পাওয়া বলে মনে করেন ব্রততী। এখানে শাস্ত্রীয় সঙ্গীত শেখানোর পাশাপাশি পঞ্চকবির গান, ছড়া, আধুনিক ও লোকগীতি ইত্যাদি শেখানো হয়। প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিট থেকে এবং রবিবার সকাল নটা থেকে। মানুষের ভালোবাসা, অভিভাবক অভিভাবিকাদের উৎসাহে এবং প্রেরণায় আজ তার গতিময়তা ধরে রেখেছে এই সুরবিতান সঙ্গীত মহাবিদ্যালয়। মঞ্চে ব্রততী মুখোপাধ্যায়।
নমস্কার। উপস্থিত যারা আছেন তাদের প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি গুরুজনদের প্রতি। আজকে আমার বাবার মৃত্যুদিন, আমি কিন্তু খুব কেঁদেছি। বাবা আমার বন্ধু ছিলেন, সমস্ত কথা আমি বাবার সঙ্গেই বলতাম। মা তো ছিলই, কিন্তু মা আর বাবা দুজনের মধ্যে আমাদের বন্ধুত্ব ছিল। আমরা ভাই বোন সবাই মিলে বন্ধুত্ব ছিলাম। আমার পরিবারে যত আছে, অর্থাৎ চক্রবর্তী মাস্টারপাড়া, প্রত্যেকের সঙ্গে আমার সম্পর্ক নিগুড় এবং ভীষণ ভালো। এবং ওনারাও এসেছেন আমার অনুষ্ঠান দেখতে, যারা এখানে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি বাবা চলে গেছেন তাই একটা গান করছি, গলাটা একটু বসে গিয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
ভোরবেলায় বাবা আমাকে এইভাবে রেওয়াজ করাতো ঘুম থেকে উঠে। এই মনের খবর রাখে কজনে, মনের খবর রাখে কজনে, পরবাসে কেন চলে গেলে, ওরে পরবাসে কেন চলে গেলে? এই মনের খবর রাখে কজনে, মনের খবর রাখে কজনে, পরবাসে কেন চলে গেলে, দূর পরবাসে কেন চলে গেলে?
যত ভাবি দূরে রাখি সব ভাবনা, যত ভাবি দূরে রাখি সব ভাবনা, ঘিরে ধরে বারে বারে তারে মন মনায়। স্মৃতিগুলো ধুলো মেখে আজও দিন গুনে, স্মৃতিগুলো ধুলো মেখে আজও দিন গুনে। আলো ছায়া মাখা পথ শুধু চেয়ে থাকে, পরবাসে কেন চলে গেলে? দূর পরবাসে কেন চলে গেলে? ব্যাকুল মন আজ স্বপ্ন সাজায়, ব্যাকুল মন আজ স্বপ্ন সাজায়, ভুলে থাকি যত ব্যথা শত বাহানায়, ভিড় করে আসে মেঘ সন্ধে বেলায়, ভিড় করে আসে মেঘ সন্ধে বেলায়। উদাস আঁধারা না দেব পড়ে, পরবাসে কেন চলে গেলে? দূর পরবাসে কেন চলে গেলে? এই মনের খবর কে কজনে মনের খবর রাখে কজনে, পরবাসে কেন চলে গেলে দূর, পরবাসে কেন চলে গেলে, পরবাসে কেন চলে গেলে।